Hello viewers, welcome to my YouTube channel AHS English Education. আজকে একটা সেন্টেন্সের আমরা অনুবাদ করব ইংলিশে। লেখা রয়েছে, আমি ছোটবেলায় পান্তা ভাত খেতাম কারণ এটা স্বাস্থ্যের পক্ষে উপকারী। ঠিক আছে, তো আমি ছোটবেলায় পান্তা ভাত খেতাম। এখন পান্তা ভাতের ইংরেজিটা আমাদের জানা লাগবে, জেনে যাবো আমরা। ঠিক আছে, আর একটা ব্যাপার হচ্ছে খেতাম, তাহলে খেতাম, করতাম, যেতাম, হ্যাঁ, অতীতের যে কাজগুলোতে অভ্যাস বোঝায়, হ্যাঁ, অভ্যাসগত ব্যাপার থাকে, হ্যাঁ, সেগুলোতে আমরা ব্যবহার করব ইউজ টু, ঠিক আছে, অথবা উড। এই মোডাল আমরা ব্যবহার করতে পারি, ইউজ টু অথবা উড, দুটোর পরেই মেন ভার্ব আমাদের ব্যবহার করতে হবে, কারণ মোডাল যেহেতু। তো আমি ছোটবেলায় পান্তা ভাত খেতাম, কারণ এটা স্বাস্থ্যের পক্ষে উপকারী। একটা সেন্টেন্স আরও রয়েছে, ঠিক আছে, তাহলে করতে পারি কি, I used to, I used to, ঠিক আছে। এবার তারপরে একটা মেন ভার্ব দিব আমরা, খেতাম তো eat, I used to eat. এবার অবজেক্ট আমরা দিব, কি খেতাম? পান্তা ভাত, fermented. I used to eat fermented rice. Fermented rice অথবা সফট রাইস বলা যেতে পারে, হ্যাঁ, ওটাও বলা যায় সফট রাইস। তাহলে I used to eat fermented rice because কি এটা স্বাস্থ্যের পক্ষে উপকারী। তাহলে because it is beneficial, beneficial অর্থাৎ উপকারী, because it is beneficial for health. তাহলে কি দাঁড়াচ্ছে, I used to eat fermented rice because it is beneficial for health. হ্যাঁ, আশা করি পরিষ্কার হয়ে গেছে। এখানে আমরা ইউজ করলাম ইউজ টু অথবা উড, এই মডেলটাকে ইউজ করতে পারি। তাহলে I would ইট, আমি খেতাম, হ্যাঁ, fermented rice, soft rice, water rice, ঠিক আছে, হ্যাঁ, পান্তা ভাতও বলা যেতে পারে। তো যাই হোক, ফার্মেন্টেড রাইস করলাম, হ্যাঁ, আশা করি হয়েছে। Thanks for watching.